নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন দিন শুরু করছি। তো আজ হলো একত্রিশে ডিসেম্বর, আজকে হলো দু হাজার চব্বিশের শেষ দিন। কালকের থেকে পড়বে পয়লা জানুয়ারি, মানে কালকে এক তারিখ জানুয়ারির ফার্স্ট দিন। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে আমার এই দু হাজার চব্বিশের কিছু গল্প শেয়ার করি, মানে বাস্তব গল্প বলতে পারো। তো আমার এই মানে দু হাজার চব্বিশে কী ভালো কিছু পেয়েছি, কী খারাপ পেয়েছি, সেগুলো নিয়ে আজকের ব্লগটা। আশা করি আজকের ব্লগটা তোমাদের সবারই খুব ভালো লাগবে। হ্যাঁ, তার জন্য কিন্তু পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে হবে। তো চলো ব্লগটা শুরু করছি সকাল থেকে। এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা। এই সবে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই কিন্তু হলো মুখ টুক ধুয়ে পরিষ্কার হয়ে শুরু করে দিয়েছি কাজে, মানে লেগে পড়েছি কাজে। এই যে আজকে তোমাদের সঙ্গে যে ব্লগটা শেয়ার করছি সেটা হলো রবিবারের সকালের ব্লগ। তো আমার রবিবার মানে রবিবারে শ্যুট করেছিলাম, তো শনিবারের ব্লগটা আমি রবিবারে আপলোড দিতে পারিনি, সোমবারে আপলোড করেছি। তো সেই কারণে একটা দিন আর কি পিছিয়ে গেল। তো যাই হোক, তো চলো আমি কাজ করতে থাকি আর তোমাদের সঙ্গে শেয়ার করি আমার এই দু হাজার চব্বিশটা কেমন কেটেছে। সত্যি কথা বলতে এই দু হাজার চব্বিশে তো আমি অনেক কিছুই পেয়েছিলাম, মানে অনেক কিছু পেয়েছিলাম। মনে হয় ওই যখন দু হাজার চব্বিশটা আর কি শুরু হলো, প্রথম দিকটা খুব খারাপভাবে কেটেছে, যেটা ধারণার বাইরে। মানে এমন এমন কিছু ঘটনা আমার সঙ্গে ঘটেছে সেগুলো আমি কখনোই ভাবিনি, ঠিক আছে। তো ওরকম খারাপ কিছু প্রথমে দু হাজার চব্বিশটা আমার কাছে, মানে দু হাজার চব্বিশটা যখন আমার শুরু হয়েছে, মানে ফার্স্ট জানুয়ারিতে, তখন আমার প্রিয় মানুষটা আমার থেকে অনেকটা দূরে ছিল, তখন সে কাজের সূত্রে বাইরে ছিল। তো তখন থেকে আমার হলো ওই দু হাজার চব্বিশটা খুব খারাপভাবেই শুরু হয়েছে। তো তেমনই তো তেমনই কিন্তু আমার এই দু হাজার চব্বিশের শেষটাও খুব খারাপভাবেই কেটেছে বা কাটছে বলতে পারো। তো আমার এই দু হাজার চব্বিশের স্পেশাল কিচ্ছু বলতে মানে স্পেশাল কিছুই নেই। স্পেশালের মধ্যে হলো গিয়ে এই তোমাদের এই চ্যানেলটা, মানে আমার এই ইউটিউব জার্নিটাই আমার কাছে স্পেশাল একটা মুহূর্ত, যেটা আমি সারা জীবনের জন্য হয়তো এভাবে স্মৃতি হিসাবে রেখে যাবে। জানি না কখনো আমি ইউটিউবে সাকসেস হতে পারবো কি না, কিন্তু হ্যাঁ, যেটা হলো গিয়ে আমি এই যে মানে চেষ্টা চেষ্টা যে করছি, সেটা বলতে পারো যে আমি চেষ্টা করছি। এখন তোমাদের ভরসা আর উপরওয়ালার ভরসা, জানি না কখনো সাকসেস হতে পারবো কি না। তো যাই হোক, এই যে এই দু হাজার চব্বিশের মধ্যে আমার এই চ্যানেলটা পেয়েছিলাম, আমি দু হাজার তেইশে আমি চ্যানেলটা ওপেন করেছিলাম। তো তখন আমার চ্যানেলটা ওই দু হাজার তেইশেই আর কি শেষের দিকে আমার এই চ্যানেলটা ডিলিট হয়ে যায়। তারপর অনেক কষ্ট করে আমি দু হাজার চব্বিশে এই চ্যানেলটাকে ফিরে পেয়েছি। আর এটার মধ্যে আমার অনেক স্মৃতি জমিয়ে আছে, যেটা আজকে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটাও একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। সত্যি কথা বলতে আমি তো তোমাদেরকে বললাম আমার এই যে দু হাজার চব্বিশটা খুবই খারাপ কেটেছে। আর এই যে আজকে মানে আমি তোমাদের সঙ্গে যে জিনিসগুলো শেয়ার করছি, এটাও আমার খুব খারাপ মুহূর্ত কাটছে। আমি দু হাজার চব্বিশে যেরকম শুরুটাও খুব খারাপ পেয়েছি, সেরকম শেষটাও খুব খারাপ গেছে। এই দু হাজার চব্বিশে আমার জীবনে অনেক অনেক ভালো মানুষ এসেছে, মানে অনেক ভালো বন্ধু হয়ে পেয়েছি। আবার এই দু হাজার চব্বিশে তাদেরকে আমি হারিয়েও ফেলেছি। দু হাজার চব্বিশে এসে আমি অনেক কিছু হারিয়েছি, যেটা আমার জীবনের সবচেয়ে একটা মানে ভালো থাকার মুহূর্ত, মানে ভালো থাকার শক্তি যেটা বলে না, আমি সেটাই হারিয়ে ফেলেছি এই দু হাজার চব্বিশে এসে। আজ তোমাদের সঙ্গে কথাগুলো আমি শেয়ার করছি ঠিকই, কিন্তু আমি জানি আমি যে কথাগুলো বলছি সেটার মধ্যে কতটা কষ্ট, কতটা অভিমান, মানে অনেক কিছু জমিয়ে রেখে আমি কথাগুলো বলছি। দু হাজার চব্বিশের আমি এই মুহূর্তটা বা এই দু হাজার সালটা, মানে দু হাজার চব্বিশের সালটা আমি জীবনে কোনো দিনও ভুলতে পারবো না। এমন কিছু খারাপ জিনিস আমি পেয়েছি না, যেটা আমার জীবনে সারা জীবন আঁকড়ে মানে থেকে যাবে, মানে ভিতরে একটা না একটা কোনায় ঠিক দিব্যি থেকে যাবে, যেটাতে আমি আমার প্রিয় মানুষ মানে প্রিয় মানুষদেরকে হারিয়েছি, প্রিয় মানে অনেক কিছু হারিয়েছি, আমার পছন্দের অনেক অনেক জিনিস আমি হারিয়েছি এই দু হাজার চব্বিশে। তাই এখন আমি ভগবানের কাছে প্রে করি, মানে প্রার্থনা করি, যখন দু হাজার পঁচিশটা আমার জীবনে আসবে সেটা যেন খুব ভালো মুহূর্ত বা ভালো হয়ে আসে। কারণ আমি এই এই যে দু হাজার চব্বিশে যে বেদনাগুলো পেয়েছি না, সেগুলো আমি আর সত্যি নিতে পারছি না। তো সেই কারণে নিজের এখন খুবই কষ্ট হচ্ছে। আমি সবসময় চেষ্টা করি যে তোমাদের সামনে সবসময় হাসি মুখে থাকার, হাসি মুখে এই কাজগুলো করছি, বা আমি সবসময় চেষ্টা করি সবসময় মুখের মধ্যে হাসিটা রাখার। কিন্তু বিশ্বাস করো, এই যতক্ষণ আমি মানে সবার মাঝে থাকি তখন আমার মুখে হাসিটা থাকে, যখন আমি একান্ত হয়ে যাই তখন আমার এই মানে ফেলে আসা দিনগুলোর দিকে তাকালে খুবই কষ্ট হয়। আর যেগুলো আমি কখনো ভাবতে চাই না, কিন্তু ভাবনা চিন্তা তো অটোমেটিকই চলে আসে, যেটা আমি না চাইলেও দূর করতে পারছি না, মানে আমি চাইলেও দূর করতে পারছি না। তো সেই হলো আমার দু হাজার চব্বিশের গল্প, যেগুলো হলো গিয়ে অনেক অনেক খারাপ কিছু নিয়ে আমি এখন দু হাজার চব্বিশটা পার করলাম।
তো যাই হোক, আশা করছি বা আমার দু হাজার চব্বিশ গিয়ে পঁচিশটা খুব ভালো আসবে, সেটা ভগবানের কাছে প্রার্থনা করি যেন এখন আমার একান্ত পথ, এই একা পথের মধ্যে যেন আমার মেয়েকে নিয়ে আমি এই দু হাজার পঁচিশটা খুব ভালোভাবেই শুরু করতে পারি, সেটাই আমি ভগবানের কাছে সব সময় এখন প্রার্থনা করি। যেগুলো আমি হারিয়েছি, যেগুলো আমার জীবন থেকে চলে গেছে, সেগুলোকে আমি সারা জীবনের জন্য মুছে বা ভুলে থাকতে পারি।
জীবনে কিছু খারাপ
সময় বলে না, ওই খারাপ সময় আর এই দু হাজার চব্বিশটা আমার খারাপভাবেই শুরু হয়েছে, এমন খারাপভাবে শুরু হয়েছে তেমন খারাপভাবেই শেষ হয়ে গেছে। আর আমি সবসময় এখন চাই যে আমার এই দু হাজার যে চব্বিশে যা যা আমার খারাপ ঘটেছে বা খারাপ জিনিস পেয়েছি সেগুলোকে ভুলে থাকতে, কিন্তু মনে করাটা যতটা সহজ ভোলাটা ততটাই কঠিন। আমি সহজে এখন চাইলেও সেরকম খারাপ মুহূর্তগুলোকে ভুলে থাকতে পারছি না। সমস্ত মানে সবটা সময় জুড়েই আমার ওই খারাপ জিনিসগুলো মাথার মধ্যে খেলতে থাকে যে কী হয়ে গেছে আমার সঙ্গে, কেনই বা হয়ে গেছে, যে জিনিসগুলো নিয়ে আমি কখনো ধারণা করিনি আজ সেই জিনিসগুলোই আমার সঙ্গে ঘটে গেছে। আগে যখন মানুষের কাছে বা মানুষের মুখে এই জিনিসগুলো মানে এই খারাপ কথাগুলো শুনতাম বুঝতাম না এই এইগুলোর মানে কী, তবে আজ বুঝতে পারছি এবং কি তিলে তিলে মানে টেরও পাচ্ছি।
তখন
যাই হোক, এই আমার দু হাজার চব্বিশের এই হলো একটা ছোট্ট গল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি মানে আমার সঙ্গে যা যা ঘটেছে এরকম কম বেশি সবার সঙ্গে একটা না একটা কিছু ঘটেছে, খারাপ তো কিছু ঘটবেই, আর এই খারাপ ভালো নিয়েই মানুষের জীবন, তাই না? যাই হোক, আমার দু হাজার চব্বিশের গল্পটা তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করে দিলাম। তোমরাও প্লিজ একটু কমেন্ট করে জানিও তো জানিও তোমাদের দু হাজার চব্বিশটা কেমনভাবে কেটেছে।
কমেন্ট করে।
আর হ্যাঁ, তোমাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে দিলাম।